আজকের এই দিনে
নেছারাবাদ স্বরূপকাঠিতে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করেন আজ।
আমরা তোমায় ভুলি নাই।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে নূরজাহান হাবিব স্কুলের সম্মুখে দলে দলে বিভিন্ন স্থান থেকে নারী পুরুষ একসাথে হয়ে মিছিল নিয়ে এসে উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, জনাব আতিকুল ইসলাম লিটু, জনাব আজহারুল ইসলাম টুটুল, জনাব জাহিদুল ইসলাম, জনাব সোহেল মৃধা সহ আরো অনেকে এ সময় বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে নেতাকর্মীদের সাথে নিয়ে মিয়ারহাট থেকে ইন্দুরহাট পর্যন্ত বিভিন্ন অলিতে গলিতে মিছিল নিয়ে বের হন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। পাশাপাশি আপনার এলাকার যে কোনো অনুষ্ঠান আমাদের মাধ্যমে প্রচার করতে ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। এতক্ষণ দেখছেন চ্যানেল পিটিভি, আপনাদের সাথে আছে আমি শান্ত, ফরিদপুর।
আগামী দিনেও থাকবেন। আমি যতদিন জীবিত থাকবো ইনশাল্লাহ আমি আপনাদের সকলের সাথে আছি এবং আগামীতে আবহাওয়াটা খারাপ, রেডি করতে হবে, আবার বক্তব্য দেওয়ার সুযোগ করে মিটিং করে তখন বক্তব্য দেব। আপনাদের সকলের জন্য দোয়া করি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলে দোয়া করবেন, তার সুস্বাস্থ্য কামনা দোয়া করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, যিনি এই দলটি গঠন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আপনার আপনাদের সকলের জন্য আমি দোয়া করি ইনশাআল্লাহ, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং কেউ দাঁড়াই থাকবেন না, কেউ পাশে উঠে যাবেন না।
আপনারা দেখিয়ে দেবেন টাকা শরীফ করে বিএনপি চলবে না। আমাদের মাটি ও মানুষের নেতা জনাব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই সব মানুষের কাটি।
আমরা তোমায় ভুলি নাই।
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। এই স্বরূপকাঠিতে কোনো নেতা আছে? কোন সে নেতা? ওহিদ ভাই, ওহিদ ভাই, ওহিদ ভাই, ওহিদ ভাই।